বাস্তব কথা বলছি। গাছের প্রথম ফলটা, গাছের প্রথম ফলটা শুনে নিন, এসব কথা শুনে নিন। গাছের প্রথম ফলটা বুড়ো বুড়ি বাম্মাকে খাওয়াবেন, নিজের জন্মদাতা বাপকে দেখেন না। কোরআনে আল্লাহর নবীর পরই স্থান হলো বাপ আর মায়ের। দলিল দেবো? নেবো? দলিল দেবো? কটা দলিল নেবেন? খালি গুনতে শুরু করুন। 1 নম্বর পাড়ার 11 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, অবিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার সেবা যত্ন করো। 2 নম্বর পাড়ার 12 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, অবিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার খেদমত করো, টাকা পয়সা বাম্মার পিছনে ব্যয় করবে। 5 নম্বর পাড়া 3 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইন, সূরার নাম সূরা নিসা 36 নম্বর আয়াত, ওয়া আবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার সেবা যত্ন করো। 8 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠা 11 নম্বর লাইন, সূরার নাম সূরা আনামের 151 নম্বর আয়াত, লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার খেদমত করো। 15 নম্বর পারা 7 নম্বর 2 নম্বর 3 নম্বর পৃষ্ঠা 7 নম্বর লাইন, সূরার নাম সূরা বানি ইসরাঈল, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার খেদমত করো। 20 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠা 2 নম্বর লাইন, 2 থেকে 3 নম্বর লাইন, সূরার নাম সূরা আনকাবুত, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা, বাম্মার খেদমত করো। 21 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠা 6 নম্বর লাইন, সূরার নাম সূরা লোকমান, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, বাম্মার খেদমত করো। 26 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম এই 11 নম্বর লাইন, সূরার নাম সূরা আকাব, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাতহু কুরহা। আল্লাহ বলছে তোরা তোদের বাপ আর মায়ের সেবা যত্ন কর, তোদের মা তোদের বড় কষ্ট করে গর্ভে ধারণ করেছে, দুনিয়ার মুখটা বড় কষ্ট করে দেখিয়েছে। সন্তান তুমি যত বড় আলেম হাফেজ মাস্টার ডাক্তার হও না কেন, ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত, হে ছেলে মেয়েরা তোদের জান্নাত হলো তোদের বাপ আর মায়ের পায়ের তলায়। বাপের খেতে দাও না, মায়ের খেতে দাও না, বাপকে ভক্তি শ্রদ্ধা করো না। পৃথিবী ধ্বংসের লক্ষণ নবীজি বলেছেন, নিকটবর্তী লোকের সঙ্গে মহব্বত থাকবে না, দূরবর্তী লোকের সঙ্গে মহব্বত তৈরি হবে। নবীজি বলেছেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো নিকটবর্তী লোকের সঙ্গে মহব্বত থাকবে না, দূরবর্তী লোকের সঙ্গে মহব্বত তৈরি হবে। আজ বাস্তব তাই হয়ে গেছে। দেখুন, বাপের প্রতি ভক্তি নেই, শ্বশুরের প্রতি কদর বেশি। ঠিক না বেঠিক? বাপের প্রতি ভক্তি নেই, শ্বশুরের প্রতি কদর বেশি। বাপের পরিচয় পরিচিতি লাভ করে না, শ্বশুরের পরিচয় পরিচিতি লাভ করতে পারলে খুব নিজেকে গর্ববোধ বলে মনে করে। নবীজি বলেছেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো নিকটবর্তী লোকের সঙ্গে মহব্বত থাকবে না, দূরবর্তী লোকের সঙ্গে মহব্বত তৈরি হবে। অবাগিনী মায়ের প্রতি ভক্তি শ্রদ্ধা কম, শাশুড়ির প্রতি ভক্তি শ্রদ্ধা বেশি। নিজের জন্ম মায়ের পেটের ভাইয়ের প্রতি ভালোবাসা নেই, স্ত্রীর ভাইয়ের প্রতি দয়া খুব বেশি, শালাবাবুর প্রতি মহব্বত খুব বেশি। নিজের মায়ের পেটের বোনের প্রতি ভক্তি শ্রদ্ধা কম, স্ত্রীর বোনের প্রতি ভক্তি শ্রদ্ধা সম্মান খুব, স্নেহ খুব বেশি, আদর খুব বেশি। রাগ করবেন না। নবীজি বলেছেন নিকটবর্তী লোকের সঙ্গে মহব্বত থাকবে না, দূরবর্তী লোকের সঙ্গে মহব্বত তৈরি হবে। তাই আমি আপনাদের অনুরোধ করে বলে যাচ্ছি, নিজের জন্মদাতা বাপকে কোনোদিন খারাপ ব্যবহার করবেন না, অবাগিনী মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। নবীজি বলেছেন রদিয়াল্লাহু ফি রদিয়াল ওয়ালিদাইন ওয়া সাকতুল্লাহ ফি সাকতিল ওয়ালিদাইন। আল্লাহর নবী বলেছেন হকের উপরে তোমাদের বাম্মা যদি তোমাদের উপরে নারাজ হয়ে যায়, আল্লাহ নারাজ হয়ে যাবে। হকের উপরে বাম্মা যদি খুশি হয়ে যায়, আল্লাহ খুশি হয়ে যাবে। আমার বাপেরা অনুরোধ করে বলে যাচ্ছি, জীবনে কোনো দিন কোনো বাম্মাকে কাঁদাবেন না। যাদের বাম্মা অন্ধকার নীরব নগরে চলে গেছে, তারা এখন কি করবেন? নবীজি তার দলিল দিচ্ছেন। আমি বলিনি ভাই, রাসূলুল্লাহর হাদিস। আল্লাহ নবীর কাছে একজন যুবক ছেলে এসে বলছেন, হে নবী, আমার মা মারা গেছে, যুদ্ধের ময়দানে গিয়েছিলাম, আমার মা মারা গেছে, আমি এসে দেখছি আমার মা মারা গেছে, আমি এখন কি করতে পারি বলুন? নবীজি বললেন, শোনো শোনো, তোমার মা মারা গেছে, তুমি করবে কি? দুটো কাজ করবে মায়ের জন্য। এক নাম্বার, মায়ের রুহে মাগফিরাতের জন্য আল্লাহর কাছে দোয়া চাইবে, আল্লাহ যেন তোমার মাকে মাফ করে দেয়। আর দুই নাম্বার, তুমি তোমার মায়ের জন্য দান খয়রাত করবে, তোমার মা কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। আর একটা হাদিস বলি, মানজারা কবর আবাওয়াইহি আও আহাদিহিমা ফি কুল্লি জুমুআতিন গুফিরা লাহু ওয়া কুতিবা লাহু বারা। নবী বলেছেন, জুম্মার দিনে যদি কোনো ছেলে তার বাপ আর মায়ের কবরটা জিয়ারত করে, ওই ছেলের দোয়ার উসিলায় বাম্মার কবরটাকে আল্লাহ আলোয় আলোকিত করে দেয়। কি বুঝলেন? বাপের কবর জিয়ারত করেন শুক্রবারে? বিবেককে প্রশ্ন করবেন বাপেরা। তাই আল্লাহ পাক কোরআনে বললেন, লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাই ইল্লা ওয়া রাসূলিহি, আল্লাহ এবং নবীর আগে বেড়ে যাও না। নবী যেটা বলেছে সেটাকে তোমরা গ্রহণ করো, নবী যেটা থেকে দূরে সরে রাখতে বলেছে সেটাকে দূরে সরে থাকো। তবেই হবে নবীর ভালোবাসা, তবেই হবে নবীর ভক্ত। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলের তাফসীর কল্পনা করতে পারবেন না। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলের তাফসীর আমরা তো বুঝি না, যাই তাই যাকে তাকে যাই তাই যেমন খুশি বলে দিতে পারলে বাঁচি, কিন্তু না বাবা, এত সহজ জিনিস নয়। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। মনে রেখো, কবরে তোমার শুতে হবে, ওই মাঠে দেখা হবে, ওই মাঠে দেখা হবে, ন্যায় বিচার ওই মাঠেই হবে। এই মাঠেই তুমি লাঠির বল পাঠির বল পাওয়ার দেখিয়ে অনেক কিছু করতে পারবে, কিন্তু ওই মাঠে কোনো খবর চলবে না, ওই মাঠে খবর চলবে না। বুখারীর হাদিস, রাসূলুল্লাহ বলেছেন, কিয়ামতের মাঠে এক দল যদি একটা দুর্বল প্রাণী যদি দুর্বল প্রাণীর প্রতি অত্যাচার করে, ওটাও কিয়ামতের মাঠে তার তো আদায় করে দেওয়া হবে। চোখ দুটো বন্ধ হলে বুঝতে পারবে, চলো ওই মাঠে দেখা হবে, এ মাঠে আর নয়, ওই মাঠে দেখা হবে। তাই আল্লাহ বললেন, লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাই ইল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং নবীর আগে বেড়ে যাবে না, আল্লাহ নবীর আগে বাড়বে না। আল্লাহ যেটা হারাম বলেছেন ওটাকে হারাম বলে মানো। মদ খাওয়া হারাম, সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, ঘুষ ঘুষ। রাসূলুল্লাহ বলেছেন, আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, ঘুষ দেনেওয়ালা লেনেওয়ালার প্রতি জাহান্নাম। আল্লাহ রাসূল আরো বলেছেন, লানাতুল্লাহি আলা রাশি ওয়াল মুরতাশি, আল্লাহর গজব পড়বে তাদের উপরে যারা ঘুষ দেয় ঘুষ নেয়। কি বুঝলেন?
আল্লাহর কোরআন আরো জানিয়ে দিয়েছে সাথে সাথে, আমার কথা নয় বাপ, আপনারা খোলাপতার মানুষ আমারে ভুল বুঝতে যাবেন না, আল্লাহর কোরআন দিয়ে বলে যাচ্ছি। এতিমের মাল যারা খেয়ে নেয়, মাদ্রাসা মসজিদের নামে চাঁদা তুলে কত ব্যক্তি গাড়ি বাড়ি বিল্ডিং করে নেয়, আল্লাহর গজব পড়বে, আল্লাহ সহজে ছাড়বে না। আপনারা কি ভাবছেন? কবরে শোবেন না? কবরে শুতে হবে না? এতিমের মাল যারা খেয়ে নেয় তাদের সম্পর্কে কোরআন কি বলছে শুনবেন? আয়াত দেবো, দলিল দেবো। ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। 4 নম্বর পারার 17 নম্বর পৃষ্ঠা 14 নম্বর লাইন, সূরার নাম সূরা নিসা 10 নম্বর আয়াত। নিশ্চয়ই যারা এতিমের মাল খেয়ে নেয়, বাপ মারা গেছে, বড় ভাই বেঁচে আছে, ছোট ছোট ভাইদের সম্পত্তি নিজের নামে রেকর্ড করে বসে আছে, উনি আবার হাজী সাহেব। মনে রাখবেন, 1 ঘন্টা ন্যায় বিচার করা কত কত কত? 1 ঘন্টা ন্যায় বিচার করা 60 বছর ইবাদতের সমতুল্য। আল্লাহর কোরআন বলছে, যারা এতিমের মাল খেয়ে নেয়, যারা এতিমের মাল ভক্ষণ করে, তারা তাদের পেটে নরকের আগুনগুলো ঢোকাতে শুরু করে। আমি আল্লাহ তাদের জন্য সাইরি নামক জাহান্নাম নির্ধারিত করে রেখে দিয়েছি। আর যারা এতিমের মালগুলো খেয়ে নেয় না, তাদেরকে ঠিক ঠিকভাবে পালন করে, 100% ঈমান আনবে আর ভালো কাজ করবে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাকুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। 16 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইন, সূরার নাম সূরা কাহাফের মধ্যে আল্লাহ বলে দিলেন, নিশ্চয়ই যারা 100% ঈমান আনবে আল্লাহর উপরে আর পৃথিবীতে যতদিন বাঁচবে ভালো ভালো কাজগুলো করে যাবে, কানাত লাকুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহর কোরআন বলছে তাদের ঠিকানা হবে জান্নাতুল ফেরদাউস। বাপেরা বাড়িতে গিয়ে ভাববেন। তাই কোরআনের আয়াত দিয়ে দলিল দিয়ে গেলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সামিউন আলীম। এবার আল্লাহ পাক বলছেন, আল্লাহর নবীর আগে বাড়ে যেও না, তোমরা আল্লাহকে ভয় করো। এ বন্ধু, পৃথিবীর কোনো ব্যক্তিকে ভয় করতে যাবেন না, পৃথিবীর কোনো বস্তুকে ভয় করবেন না, একমাত্র তুমি আল্লাহর উপরে ভরসা করবে, আল্লাহকে ভয় করবে। আল্লাহ পাক কোরআনে বলছেন, মা ইয়াফতাহিল্লাহু লিন-নাসি মির রাহমাতিন ফালা মুমসিকা লাহা ওয়া মা ইউমসিক ফালা মুরসিলা লাহু মিন বাদিহি ওয়া হুয়াল আজিজুল হাকীম। সূরা ফাতিরের 2 নম্বর আয়াত আল্লাহ বলে দিয়েছেন, আমি আল্লাহ আমার রহমতের দরজা যদি কোনো আলেমের জন্য খুলে দিই, কোনো বক্তার জন্য খুলে দিই, কোনো ব্যক্তির জন্য যদি আমার রহমতের দরজা খুলে দিই, পৃথিবীর কারোর বাবার ক্ষমতা নাই ওই রহমতের দরজা বন্ধ করে দেয়। ঠিক না বেঠিক?
আর আমি আল্লাহ যদি আমার রহমতের দরজা যদি কোনো ব্যক্তির জন্য বন্ধ করে দিই, পৃথিবীর কারোর বাবার ক্ষমতা নাই ওই দরজাটাকে খুলে দেয়। এজন্য মনে রাখবেন, তকদির কোরআনের আলোচনা করা, আমার তকদিরে লেখা আছে, আমার তকদিরে লেখা আছে আপনাদের এখানে আজকের এইখানে বসে এই অবস্থায় আলোচনা করব। যদি আমার তকদিরে লেখা না থাকতো আপনারা আমাকে দাওয়াতই দিতেন না, আর আশাই হতো না, ঠিক না বেঠিক? এই জন্য মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন, আরে দাওয়াত নির্ধারিত হয় আরশে আজিমে, বোকা কোথাকারে। হ্যাঁ আসছেন নাকি? জানি তকদির দিয়েছি তো, কটায় আসবে? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, টাইম আছে আলহামদুলিল্লাহ। বাপেরা, আচ্ছা হুজুর কেবলা আসবেন, আর 30 মিনিটের মধ্যে হুজুর কেবলা আসবেন। তার জ্ঞান গর্ব বক্তব্য আপনারা শুনবেন, শুনে রেখে দিন। তাই অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি, আল্লাহ যেটা বলেছে সেটাকে গ্রহণ করো, আল্লাহ যেটাকে নিষেধ করেছে, আমরু বিল মারুফ নাহি আনিল মুনকার, ভালো কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। আল্লাহ বলেছেন কি? আল্লাহ কোরআনে দলিল দিয়েছেন, মদ, জুয়া, লটারি, ভাগ্য নির্ধারক শহর, এগুলো হলো শয়তানের কাজ। তোমরা মদও খাও, জুয়াও খেলো। অনেক মুসলমানের বাচ্চা জুয়া খেলে, ঠিক না বেঠিক? লটারি টিকিট কাটে, লটারি টিকিট কাটে, হারাম বলে দিচ্ছে, হারাম। জুয়া খেলা হারাম। আল্লাহ পাক আরো বলছেন, হে ইমানদার বান্দাগণ, পৃথিবীতে চলবে, বন্ধুত্ব করবে কার সঙ্গে? আমি আল্লাহ বলে দিচ্ছি, যার তার সঙ্গে বন্ধুত্ব করবে না, যার তার সঙ্গে বন্ধুত্ব করবেন না। কোরআনে আল্লাহ পাক বলে দিয়েছেন, ওমান ইউতিইল্লাহ ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আনআমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। পবিত্র কোরআনের 5 নম্বর পারার 8 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা নিসার মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, বন্ধুত্ব যদি করতে হয় চার শ্রেণীর লোকের সঙ্গে বন্ধুত্ব করবে। এক নম্বর হলো নবীদের সঙ্গে বন্ধুত্ব করবে, নবীদের সঙ্গে বন্ধুত্ব করবে। নবীরা যেভাবে পথ অবলম্বন করেছে, নবীরা যেভাবে চলাফেরা করেছে, নবীরা যেভাবে চলতে বলেছে সেইভাবেই তুমি চলবে। দুই নাম্বার হলো ওয়াসিদ্দিকিন, সত্যবাদীদের সঙ্গে হয়ে চলবে, সত্যবাদীদের সঙ্গে চলবে। মিথ্যাবাদী, চিটিংবাজ, চিটিংবাজ, মিথ্যাবাদী, সে যত বড় ব্যক্তি হোক না কেন, যদি মিথ্যাবাদী চিটিংবাজ হয়, খবরদার তার সঙ্গে বন্ধুত্ব করবে না। কোরআনের দলিল, আমার কথা নয়। কোরআনে আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। হে ঈমানদার বান্দাগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুলু কাওলান সাদীদা, সদা সর্বদা সত্য কথা বলো। শুধু সত্য কথা নিজে বললে হবে না, সত্যবাদীদের সঙ্গী হয়ে চলতে হবে। যারা সত্য কথা বলে তাদের সঙ্গে বন্ধুত্ব রাখবেন। সে গরিব হোক, ফকির হোক, ওসব দেখতে যাবেন না। ধনী হোক আর গরিব হোক, ওসব দেখতে যাবেন না। কালো হোক, ফর্সা হোক, ওসব দেখতে যাবেন না, তার সঙ্গে সম্পর্ক রাখবেন। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হে ইমানদার বান্দাগণ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হয়ে চলো, সত্যবাদীদের সঙ্গী হয়ে চলো, সত্যবাদীদের সঙ্গে চলো, সত্যবাদীদের সঙ্গে মিলেমিশে থাকো। সত্যবাদী যদি চিটিংবাজ হয়, সত্যবাদী কোনোদিন সত্যবাদী ছেড়ে দূরে সরে থাকবেন না। আমাদের ধারণা হয় যারা কোটিপতি টাকা পয়সা আছে তারা খুব সত্যবাদী, কিন্তু না, সত্যবাদী চেনা খুব মুশকিল। অনুরোধ করে বলে যাচ্ছি, সত্যবাদী যদি মানে চিটিং মানে ইয়ে হয়, গরিব হয়, তার সঙ্গে বন্ধুত্ব রাখবেন। আর মিথ্যাবাদী যদি কোটিপতি হয়, খবরদার তার সঙ্গে বন্ধুত্ব রাখতে যাবেন না। সে যত ধরনের মানুষ হোক আর যে ধরনের মানুষ হোক না কেন, তার সঙ্গে বন্ধুত্ব করতে যাবেন না। তাই কোরআনের দলিল, আল্লাহ পাক বলছেন কুনু মা সাদিকিন, সত্যবাদীদের সঙ্গে হয়ে চলো। এরপরে আল্লাহ পাক বলছেন কি, 3 নম্বর সুহাদা, শহীদানদের সঙ্গে বন্ধুত্ব করো। শহীদান কাকে বলে? যারা আল্লাহ রাস্তায় নিজের জান আর মাল দিয়ে, জান আর মাল দিয়ে জীবনটাকে আল্লাহ রাস্তায় বিলিয়ে দিয়েছেন, তাদেরকে শহীদান বলে। শহীদানদের অবস্থা কেমন? আল্লাহ পাক কোরআনে বলেছেন শহীদানদের সম্পর্কে, লা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ পাক বলছেন যারা আল্লাহ রাস্তায় নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে তাদেরকে তোমরা মৃত বলে ধারণা করো না, বরং তারা জীবিত, বরং তারা জীবিত। ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা তা অনুভব করতেও পারো না। তারা কবরে কি খায়? আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছেন, লা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। সূরা আল ইমরানের মধ্যে আল্লাহ পাক বলে দিয়েছেন, যারা আল্লাহর রাস্তায় নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে তাদেরকে তোমরা মৃত বলে ধারণাও করো না, বরং তারা জীবিত, আল্লাহর তরফ থেকে খাবার প্রাপ্ত হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য শহীদানদের সম্পর্কে বাজে মন্তব্য করবেন না। কয়েক কটা দেহ মাটি খেতে পারে না, কয়েক কটা দেহ মাটি খেতে পারে না, কয়েক কটা দেহ মাটিতে টাটকা থাকে। এক নম্বর হলো নবীদের দেহ মোবারক মাটি খেতে পারে না। 2 নাম্বার শহীদানদের দেহ মোবারক মাটি খেতে পারে না। 3 নাম্বার মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ, মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ মাটি খেতে পারে না, মাটিতে টাটকা থাকে। বহু কোরআনে হাফেজ আছে, তাদের লাশ আজও পর্যন্ত কবরে টাটকা আছে, বহু তার নমুনা আছে এই পৃথিবীতে। 3 নাম্বার হলো, 4 নাম্বার হলো হাক্কানি আলেমের দেহ মাটি খেতে পারে না। ছেঁচড়া মার্কা আলেম নয় বাবা, হাক্কানি আলেমের দেহ মাটি খেতে পারে না, মাটি খেতে পারে না। হাক্কানি আলেম কাকে বলে? চলুন, হাক্কানি আলেম কাকে বলে? খালি কোরআনের আয়াত বললে আর নবীর হাদিস বললে হাক্কানি আলেম না। রসুলুল্লাহ বলেছেন, আমার কথা নয়, রসুলুল্লাহর হাদিস। হাক্কানি আলেম কাকে বলে শুনে নিন। আল্লাহু আজওয়াদু জুদান ওয়া আনা আজওয়াদু বানি আদম ওয়াজাদুকুম বাদি রাজুলুন আলিমা ইলমান ফানাশারাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি আমিরান ওয়াহিদা। এর বাংলা মানে কি? আল্লাহ নবী বলছেন আল্লাহ হলেন সবথেকে বড় দাতা, আল্লাহর পরে বড় দাতা হলাম আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার পরে বড় দাতা হলো ওই আলেম। ভালো করে ভাষাটা শিখে নিন। আল্লাহ নবী বলছেন আমার পরে বড় দাতা হলো ওই আলেম যে ইলিম অর্জন করেছে, ইলিম মোতাবেক নিজে চলেছে, সমাজের মানুষকে বলেছে, সেই ইলিম মোতাবেক নিজে চলেছে, সমাজের মানুষকে বলেছে, ওই শ্রেণীর আলেমদেরকে আল্লাহ পাক কিয়ামতের মাঠে এক একটা দলের আমির করে তুলবে, নেতা করে তুলবে। জোরে বলুন।
কি বুঝলেন? ভাবতে পেরেছেন? আমি আপনাদেরকে বড় বড় লেকচার দিচ্ছি, আমি নিজেই তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, আমি নিজেই তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না। আল্লাহ পাক কোরআনে কি বলছে শুনবেন? শুনে নিন। আমি আবার ওই একটা আয়াতের ব্যাখ্যা কতক্ষণ হচ্ছে দেখুন।